আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দহগ্রাম এগ্রো ফার্মের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা আজকে কথা বলবো জিরা চাষ নিয়ে এবং জিরার বীজ সম্পর্কে। আমরা বরাবরই নতুন নতুন কৃষি সেক্টরে অনেক গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে কাজ করার চেষ্টা করি। এই পর্বে আমরা জিরা নিয়ে আমাদের সংক্ষিপ্ত প্রচেষ্টা। তো এই প্রচেষ্টায় আমরা আপনাদেরকে এই জিরার বীজ নিয়ে কথা বলবো এবং জিরা চাষ পদ্ধতি বিষয়ে সংক্ষেপে কথা বলবো। আমরা আজকে আপনাদেরকে যতটুকু বোঝা যাচ্ছে এখানে হচ্ছে তিনকার কোম্পানির শিবরাজ নামের একটা জিরার বীজ আমরা ইন্ডিয়া থেকে আমদানি করেছি। এই জিরার বীজটা কিভাবে চাষ করতে হয়, আসলে বাংলাদেশে এটা একেবারেই নতুন একটা বিষয়, যে কারণে অনেকেই চাষ পদ্ধতি বিষয়ে জানতে চাইছে। তো আসলে সবাইকে এক একভাবে বলা তো মুশকিল, যে কারণে আমরা এটা সংক্ষিপ্ত একটা ভিডিও আপলোড করে রাখতেছি। আমাদের কাছ থেকে যারা জিরার বীজ নিয়েছেন, আমাদের কাছে জিরার বীজ ইতিমধ্যে অনেকেই নিয়েছেন, আরও অনেকগুলো প্যাকেট করা হয়েছে, আরও অনেকগুলো অর্ডার আছে অলরেডি। আমরা বাংলাদেশের যাদেরকে জিরার বীজ দিচ্ছি, আপনারা আমাদের এই ভিডিও দেখে আমরা এখানে বিস্তারিত বলে দিব যেভাবে, ঠিক সেইভাবেই ভিডিও দেখে দেখে আপনারা চাষ পদ্ধতি মেনটেন করবেন। আশা করি খুব ভালো ফলন পাবেন। আর আমরা এই চাষ পদ্ধতিটা, এটা শুধু আমাদের মন গড়া পদ্ধতি নয়, এই জিরার বীজের প্যাকেটের মধ্যে একটা চাষ পদ্ধতি দেওয়া আছে। এছাড়াও আমি নিজেও অনেকবার গুজরাট এবং রাজস্থানে গিয়ে জিরার চাষ পদ্ধতি সেখান থেকে দেখে আসছি। সুতরাং আমি যেভাবে বলবো এইভাবে যদি কেউ চেষ্টা করেন তাহলে অবশ্যই খুব ভালো ফলাফল পাবেন। আর ভিডিওটা একটু বড় হবে, যারা জিরা চাষ করবেন তারা একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি কোনো পরামর্শ প্রয়োজন পড়ে এছাড়াও আমাদের সঙ্গে এছাড়াও যোগাযোগ করতে পারবেন, কিন্তু ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা প্রথমেই চলুন শুরু করা যায়। শুরু করি হলো সিজন নিয়ে। জিরা চাষ করার সিজন কখন? জিরাটা চাষ করতে হবে সাধারণ অবস্থায় আমাদের বাংলাদেশ 6 ঋতুর দেশ, এখানে তাপমাত্রা কম বেশি হয়। সাধারণত জিরার জন্য যে আদর্শ তাপমাত্রা সেটা হলো 30 ডিগ্রির নিচে। 30 ডিগ্রির নিচে যদি তাপমাত্রা আসে তখন জিরা চাষের উপযুক্ত সময়। এবং সেই হিসেবে বাংলাদেশের আবহাওয়ায় নভেম্বর মাস থেকে এই তাপমাত্রা শুরু হয়। এর জন্য আমরা বাংলাদেশে জিরার রোপণের আদর্শ সময় হবে নভেম্বর মাসের 15 তারিখের পর থেকে শুরু করে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত আপনারা খুব অনায়াসে জিরা চাষ করতে পারবেন। আচ্ছা, এরপরে হলো জমি সিলেক্ট। জমি কিভাবে নির্বাচন করবেন? জমি জিরা চাষের জন্য বেলে দোআঁশ বা দোআঁশ মাটি সবচেয়ে ভালো উপযোগী, যে জমিতে দ্রুত রস শুকিয়ে যায় এরকম জমি প্রয়োজন। আর যে এঁটেল জমিতে, এঁটেল মাটিতে অনেক সময় দেখা যায় যে একবার পানি লাগলে এক সপ্তাহ পর্যন্ত কাদা হয়ে থাকে, এইগুলো অ্যাভয়েড করাই উচিত। দ্বিতীয়ত জমি প্রস্তুতির বিষয়টা, জমি কিভাবে প্রস্তুত করবেন? আমরা বাংলাদেশে সাধারণত এই রবি মৌসুমে বিভিন্ন ধরনের রবি ফসল চাষ করি, যেমন ধনিয়া, সরিষা, বাদাম, তারপরে মুগ ডাল বা এই জাতীয় ডাল। ডাল অনেক সময় ইয়েতে চাষ করা যায়, কিন্তু চাষ করে যে সমস্ত ডাল চাষ করা হয়। এছাড়াও আলু, আমরা আলু যেভাবে চাষ করি সেইভাবেও হচ্ছে আমরা মানে সেই জমিগুলোতেই মূলত এই জিরা চাষ করা যাবে।
আমরা অনেকটা আলু বা সরিষা যেভাবে চাষ করি, মূলা যেভাবে চাষ করি, সেইভাবে জমিটাকে প্রথমে 2 থেকে 3টা চাষ দিয়ে জমিটাকে একেবারে হচ্ছে নরম করে নিব এবং ঝুরঝুরে করে নিব। আমাদের গ্রামের ভাষায় আমরা কৃষকরা যখন যেভাবে বলি যে জমিতে জো আসা, মানে হচ্ছে যে জমিতে রস থাকবে কিন্তু মাটিগুলো শুকনা শুকনা ভাব আসবে। এই জো যখন আসবে তখন আমরা এটা এই জমিতে হচ্ছে জিরা চাষের জন্য রেডি করব। তো জিরা চাষ করার মানে কাজ শুরুতে আমাদের এতে কিছু সার দেওয়া দরকার হয়। জমিতে আমাদের হচ্ছে সেই হিসাব অনুযায়ী জিরা চাষের আদর্শ সার হিসাবে আমরা সাধারণত দেখি যে প্রতি 33 শতাংশের জন্য 20 থেকে 25 কেজি পর্যন্ত ড্যাপ বা আমরা যেটাকে টিএসপি সার বলি, এইটা বা ড্যাপ অথবা টিএসপি সার, হ্যাঁ, প্রতি 33 শতাংশের জন্য 20 থেকে 25 কেজি। সেই হিসাবে যদি আমরা হিসাব করি তাহলে প্রতি শতাংশে দ্বারা এটা 700 থেকে 750 গ্রাম হারে, আর পটাশটা দিতে হবে 15 কেজি হারে। এই হিসাবে যদি আমরা শতাংশে নিয়ে আসি তাহলে প্রতি শতাংশের জন্য এটা 500 থেকে 500 গ্রাম বা 550 গ্রাম বা 550 গ্রামের কাছাকাছি রাখতে পারেন। আর ইউরিয়া সারটা আমরা বীজ রোপণের সময় দেব না, মানে জমি তৈরির সময় শেষ চাষে ইউরিয়া সার দেব না, কিন্তু এর ইউরিয়া সার না দিয়ে আমরা ইউরিয়া সারটা পরবর্তীতে পানি দেওয়ার সময় প্রয়োগ করব। আর এইখানে আমরা কিছু অনুসার যেমন জিপ সার অনুরূপভাবে প্রতি বিঘায় 15 কেজি, সেই সাথে কিছু আমাদের দস্তা, সালফার, অনুরূপভাবে আমরা কিছু ম্যাগনেসিয়াম দিয়ে দিব। এগুলা মোটামুটি প্রতি বিঘাতে আমরা 2 কেজি হারে দিয়ে দিব, দিয়ে জমিটা চাষ করে জমিটা তৈরি করে নেব। এরপর আসবে হলো আমাদের রোপণের বিষয়, বীজ কিভাবে রোপণ করব। আমরা বীজ রোপণের সময় বীজ লাইন করে রোপণ করতে পারি, এছাড়াও ছিটিয়েও রোপণ করতে পারি। আমরা যেভাবে বাংলাদেশে ধনিয়া চাষ করি, কিন্তু ছিটিয়ে রোপণ করলে অনেক সময় বীজের পরিমাণটা একটু বেশি লাগবে। আমরা যদি যেহেতু বাংলাদেশে বীজ প্রাপ্তির একটা হচ্ছে সীমাবদ্ধতা আছে, সেই হিসেবে আমরা এটাকে চেষ্টা করব হচ্ছে লাইন করে রোপণ করার জন্য। আমরা লাইন করে রোপণ করার ক্ষেত্রে আমরা যে আদর্শ একটা উপায় আমরা অবলম্বন করতে পারি বা পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি, সেটা হলো আমরা বাংলাদেশে যেভাবে আলু চাষ করি ঠিক সেইভাবে প্রথমে আলুর জমির মতো করে জমিটাতে 12 থেকে 14 ইঞ্চি বা 15 ইঞ্চি এরকম দূরত্বে প্রথমে দাগ দিয়ে আলুতে যেভাবে মাটি তুলে দিই সেইভাবে মাটি তুলে দিব, দিয়ে কাঁদি বেঁধে নিব। কাঁদি বেঁধে নিয়ে আমরা ওই কাঁদির মাথায় আমরা আমাদের এখানে যেমন জিরা, আমরা এখানে কিছু জিরা পড়ে গেছে প্যাকেট করার সময়, আমরা দেখাই দেই যে এখান থেকে এরকম জিরা আমরা হাতের তলায় নিয়ে রাখবো এবং এখান থেকে এরকম 4-5টা বীজ ধরে ওই কাঁদির মাথায় যেভাবে আমরা শসা লাউয়ের বীজ রোপণ করি সেভাবে মোটামুটি 1 ইঞ্চি নিচে রোপণ করে দিব। এইভাবে 5 থেকে 6 ইঞ্চি পর পর আমরা <coughs> এই বিষয়টা খুব গুরুত্ব দিয়ে মনে রাখতে হবে যে 4 থেকে 5টা করে জিরার বীজ 5 থেকে 6 ইঞ্চি পর পর লাইন করে 1 ইঞ্চি আনুমানিক মাটির নিচে দিয়ে দিতে হবে, দিয়ে মাটি সমান করে দিতে হবে। আচ্ছা, এরপরে আসবে হলো আমাদের বীজ জার্মিনেশন। বীজ জার্মিনেশন হতে কিন্তু 12 থেকে 14 দিন সময় লাগে। আর জিরার বীজ ওই মাটিতে দেওয়ার আগে কমপক্ষে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। আর বীজ আমরা যখন বীজটা দিই, আমরা যাদেরকে বীজটা দিয়েছি, আপনারা এই বীজটা হাতে পাওয়ার পরে প্রথমেই প্যাকেটটা খুলে রোদে 10 থেকে 15 মিনিট শুকাই নেবেন। শুকাই নেওয়ার পরে বীজটাকে একটু ছায়া রেখে ঠান্ডা করে একদম পরিপূর্ণ ঠান্ডা হয়ে যাবে 2-3 ঘন্টা পরে এটাকে একটু বনে আপনারা একেবারে ঠান্ডা পানিতে এটা কমপক্ষে 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন। 24 ঘন্টা ভিজানো হয়ে গেলে সেখান থেকে আপনাদের বাজারে বা আশপাশে সবার মানে সব ওষুধের দোকানেই কার্বেন্ডাজিম গ্রুপের বিভিন্ন কোম্পানির ওষুধ পাওয়া যায়। তার মধ্যে উল্লেখযোগ্য আমরা দুই একটা নাম বলতে পারি, যেমন গোল্ডাজিম, তারপরে আবার অটো স্টিন, এই জাতীয় বিভিন্ন ধরনের কার্বেন্ডাজিম গ্রুপের ওষুধ। আপনারা এটা খুব সূক্ষ্মভাবে 1 লিটার বা তার একটু কম নেবেন, মোটামুটি 500 মিলি পানিতে 2 গ্রাম পরিমাণ ওষুধ নেবেন। নিয়ে এই জিরাটাকে একটু ভালো করে ধুয়ে তুলে জিরাটাকে জমিনে রোপণ করতে হবে। আর জিরা রোপণ হয়ে গেলে মোটামুটি 12 থেকে 14 দিনের মধ্যে জিরার গাছ দেখা যাবে। এরপরে আমাদের সেচের ব্যাপার আসবে। যখন হচ্ছে 14 থেকে 15 দিন, এই সময়ে আমাদের জিরা চাষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হলো যে জিরায় কিন্তু আপনার ছত্রাক দ্বারা আক্রান্ত হয়, অনেকটা আলুর মতো বলা যেতে পারে। আমরা সেই হিসেবে প্রতি মানে জিরার গাছ বেরোনোর পরে এক সপ্তাহ পর থেকেই আমরা বাংলাদেশে কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে, এই কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে আমরা হচ্ছে স্প্রে করব। গাছ দেখা যাওয়ার 7 দিন পরে প্রথম স্প্রে, আর এরপর থেকে প্রতি 10 দিন পর পর নিয়মিত স্প্রে করতে থাকতে হবে। যে আমরা এটা বিশেষ স্পেশালি মনে রাখবেন যে জিরার গাছ দেখা যাওয়ার 7 দিন পরে প্রথম স্প্রে, এরপর থেকে প্রতি 10 দিনে একবার করে কার্বেন্ডাজিম গ্রুপের ওষুধ স্প্রে করে দিবেন। যেহেতু এটা নতুন চাষ, প্রথম দিকে ছত্রাক আক্রমণ ঠেকাইতে হবে। আর প্রথম স্প্রে দেওয়ার পরে 1 থেকে 2 দিন পরে বা 10-12 দিন পরে জমির রস দেখে যদি ঘাস বা আগাছার জন্য আগাছা পরিষ্কার করে দিতে হবে। জমির রস কমে গেলে জিরা রোপণের যেদিন 30 দিন বয়স হবে, গাছের বয়স 15 দিন, সেই সময় প্রথমবার সেচ দিতে হবে। এবং এই সেচের সময়ে আমাদেরকে আমরা হিসাব করবো যে প্রতি শতাংশে 500 গ্রাম করে ইউরিয়া হারে, বেশি দেওয়া যাবে না, প্রতি শতাংশে 500 গ্রাম এবং প্রতি শতাংশে 700 গ্রাম হারে হচ্ছে ডিএপি। এই সারটা এক মাস পরে পুনরায় ওই ড্রেনের মাঝখান দিয়ে দিয়ে দিব, দিয়ে পানি দিয়ে দিব। এইভাবে আমরা তিনবার পানি দেব এবং তিনবার সারও দিব। এটা মনে রাখতে হবে যে প্রথমবার পানি দেবো জিরা রোপণের এক মাস পর, গাছের বয়স 15 দিন আর জিরা রোপণের বয়স হচ্ছে এক মাস। এরপরের পানিটা দিবেন ঠিক তার থেকে 20 দিন পর। এখানে একটা জিনিস মনে রাখবেন যে পানি দেওয়ার পরের দিনই কিন্তু ছত্রাকনাশক স্প্রে করতে হবে, কারণ পানি দেওয়ার পরের দিন ছত্রাকনাশক স্প্রে না করলে গাছের গোড়া পচা রোগ আসতে পারে। আর ছত্রাকনাশক স্প্রে করার 1 থেকে 2 দিন পর আমরা এখানে কিছু পিজিআর স্প্রে করবো। সেটা আমরা বাংলাদেশে সবচেয়ে সহজ পাওয়া যায় ফ্লোরা নাইট্রোবেনজিন গ্রুপের একটা ওষুধ, যেটা ফ্লোরা, আমাদের কাছে আপনারা এটা বাজারে অ্যাভেলেবল পাওয়া যাবেন সব দোকানে। এইটা আবার ফ্লোরা যে কয়বার পানি দিবেন, পানি দেওয়ার পরে ছত্রাকনাশক স্প্রে করবেন এবং স্প্রে করার পরেই আপনারা ফ্লোরা ওষুধটা হচ্ছে অনুমোদিত মাত্রায় স্প্রে করে দিবেন। এতে করে আপনাদের কিন্তু হচ্ছে যে ফসল অনেক বেশি হবে, ভালো হবে। আচ্ছা, এবার মোটামুটি কীটনাশকের একটা বিষয় থাকে, পোকামাকড়ের যদি আক্রমণ হয়, আপনারা যদি কখনো দেখেন যে পোকায় আক্রমণ করছে, তাহলে পোকার আক্রমণের ধরন বুঝে ওষুধ দিতে হবে। পোকার আক্রমণে যদি ছোটোখাটো সাধারণ পোকা হয়, কিছু পোকা আছে যে চুষে খায়, হ্যাঁ, এগুলো পোকা খুব সহজে যায়, কিন্তু এর মধ্যে ক্ষতিকর কিছু পোকা আছে বাংলাদেশে, বিশেষ করে থ্রিপস নামে এক ধরনের পোকা আছে, যেগুলো সাদামাছি জাতীয়। হ্যাঁ, এরা কিন্তু ফসলের হচ্ছে গোপনে ক্ষতি করে, এদেরকে সহজে দেখা যায় না। যদি ক্ষেতে এরকম সাদামাছির আক্রমণ দেখা যায়, তাহলে থায়ামেথাক্সাম গ্রুপ অথবা ইমিডাক্লোরাপিড গ্রুপের ওষুধগুলো আপনারা হচ্ছে স্প্রে করে দিবেন। এটা আক্রমণ দেখা গেলে, যদি আক্রমণ দেখা না যায় তাহলে কিন্তু কোনোভাবেই বিষ প্রয়োগ করা যাবে না। আর ছত্রাকনাশক আপনার রোগ দেখার দরকার নেই, ছত্রাক আক্রমণ করলে দেখা যায় না, আর যখন দেখা যায় তখন অনেক বড় ক্ষতি হয়ে যায়। এই জন্য প্রতি 10 দিন অন্তর অন্তর ছত্রাকনাশক স্প্রে করতে থাকবে। এছাড়াও আপনার যদি আরও কোনো রোগ ব্যাধি আক্রমণ দেখা যায়, বিশেষ করে গোড়া পচার একটা ব্যাপার দেখা যেতে পারে, যদি কখনো দেখেন যে গাছের গোড়া পচে গেছে, তাহলে আমরা ওই যে কার্বেন্ডাজিম ওষুধ দিয়ে আপনি প্রথমে বীজটা শোধন করেছিলেন, সেই কার্বেন্ডাজিম ওষুধটা স্প্রে করতে হবে। যদি গোড়ায় পচন দেখা যায়, যদি দেখা যায় যে গাছ হেলে পড়ছে বা ঢলে পড়ছে, তাহলে কার্বেন্ডাজিম গ্রুপের ওষুধ স্প্রে করতে হবে। এই হলো মোটামুটি জিরা চাষের মোটামুটি একটা ধারণা। এছাড়াও যদি আপনাদের অনাকাঙ্ক্ষিত কোনো সমস্যা দেখা যায়, তাহলে আপনারা আমাদের দহগ্রাম এগ্রো ফার্ম যে ইউটিউব চ্যানেল আছে, এটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে রাখতে পারেন। যে কোনো সময় আপনি এটাকে সহজে খুঁজে পাবেন। এছাড়াও আরও যদি সার ওষুধের বিষয়ে বা বড় চাষ বিষয়ে আপনাদের কোনো সমস্যা দেখা দেয়, তাহলে যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করে এই বিষয়ে ধারণা নিতে পারবেন। আমরা চেষ্টা করব আমরা আমাদের অর্জিত জ্ঞান থেকে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।